আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবারই প্রতি আমার অভিনন্দন অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই জমিটা হচ্ছে জারা ঘাসের জমি। এর বয়স তিরিশ দিন বয়স। একবার কাটিং কেটে আমি বিক্রি করে দিয়েছি, তারপর এই ঘাস আমার ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলো খুবই মসৃণ এবং ভালো, এবং গরু ছাগল খাইতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। যাদের এই জারা ঘাসের কাটিং প্রয়োজন তারা আমার এই কাটিং আমার কাছ থেকে নিতে পারেন। খুবই ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। আপনারা খামারের জন্য এই ঘাস চাষ করতে পারেন। যারা খামার করতে চাচ্ছেন বা করবেন গরু ছাগলের জন্য, তারা এই ঘাস খাওয়ালে অনেক লাভবান হবেন। অনেক খাদ্য আপনার সাশ্রয়ী হবে এবং অনেক টাকা আপনার সেভ হবে। এই জারা ঘাস চাষ করতে পারেন। জারা ঘাসের প্রোটিন হচ্ছে আপনার বিশ থেকে বাইশ পার্সেন্ট। জারা ঘাস গরু ছাগল খুব ভালো খায় এবং পাতাগুলো খুব মসৃণ এবং রসালো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আগাগুলো অনেক মোটা, একেবারে কাটিংয়ের মতো হয়ে গেছে আমার। তারপরেও গরু ছাগল খুব ভালো খায়। যারা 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 খুঁজছেন জারা ঘাস কোথায় পাবেন, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জারা ঘাস যত আদ্যপান্ত আছে সব আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো খুবই মসৃণ এবং ভালো ফলনশীল, উচ্চ ফলনশীল ঘাস। যাদের ঘাসের চারার প্রয়োজন তারা আমার নাম্বারে যোগাযোগ করলেই আপনারা জারা ঘাস নিতে পারবেন। খুবই ভালো মানের ঘাস। যারা ভিডিওটি দেখতেছেন, যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।